আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, কোরআনুল কারীমের বিধান প্রতিষ্ঠিত হোক, এটা যারা চায় না তারা হচ্ছে তাগুত। গত সপ্তাহের নিউজ আপনারা জানেন, এই যে মির্জা ফখরুল সাহেব একটা বক্তব্য দিয়েছেন, তিনি একটি কথা বলেছেন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা বললেন না তারা মনে কষ্ট পাইছেন নাকি বলেন? কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এমন ধারণা যারা প্রকাশ করবে, আল্লাহর কসম করে বলছে, এরাই তাগুত, এরাই তাগুত। আসমানের নিচে আর জমিনের উপরে রাজনীতির যদি কোনো কিতাব থাকে তাহলে একমাত্র কিতাব হচ্ছে কুরআনুল কারীম। মানুষের মস্তিষ্ক প্রসূত আইন সেকেন্ডের মধ্যে পরিবর্তন হতে পারে, পরিবর্তনশীল হতে পারে, কিন্তু আল্লাহ যে কুরআনুল কারীম দিয়েছেন, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কুরআনুল কারীমের একটা বিধান পরিবর্তন হবে না। জোরে বলেন ঠিক কিনা? কোরআন হচ্ছে রাজনীতির কিতাব। আপনি আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, এখন আওয়ামী লীগ নয় বিএনপি আসবে, আওয়ামী লীগের সংবিধান পরিবর্তন করতে মাত্র তিন সেকেন্ড টাইম লাগবে না, ঠিক কিনা? বিএনপি ক্ষমতাচ্যুত হবে, অন্য দল আসবে, বিএনপির সংবিধান পরিবর্তন করতে একটা ঘন্টা সময় লাগবে না। তার মানে দুনিয়ার যত নীতি আছে, যত মতবাদ আছে, সব কিছু পরিবর্তনশীল। শুধুমাত্র একমাত্র কিতাব হচ্ছে কুরআনুল কারীম। কুরআনুল কারীমের একটা আয়াত পরিবর্তন করতে আপনি আমি দুনিয়ার কেউ পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি সেই কত বড় মূর্খ হলে এমন কথা বলতে পারে যে কুরআনুল কারীমের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এমন ধারণা যদি আপনি পোষণ করেন, আল্লাহর কসম করে বলি, আপনি তাগুত। কিয়ামতের কঠিন মুসিবতের সময় হাসরের ময়দানে আপনাকে বাম কাতারে দাঁড়াতে হবে। আমার ভাই, এমন কথা বলবেন না। আপনি কার আদর্শ মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার আদর্শের দিকে আপনি মানুষগুলোকে আহ্বান করেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরা বিশ্বনবীর আদর্শ দিয়া, আল্লাহর কোরআন দিয়া মানুষকে আমরা ডাকার চেষ্টা করব, মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করব। আপনার আপত্তি থাকার কথা নয়।